হ্যালো গাইস, আজকে আমরা পিএলআইডি সম্পর্কে জানব। পিএলআইডি অ্যাকচুয়ালি কি? আমরা সবার আগে পিএলআইডি কথাটা, পুরো কথাটা জানব। পিতে হচ্ছে প্রোলাপ, এলতে হচ্ছে লাম্বার, আইতে ইন্টারভার্টিব্রা, ডিতে ডিস্ক। Prolapse, lumbar, intervertebra, disc. এই ডিস্ক হচ্ছে একটা পিচ্ছল জিনিস। আমাদের স্পাইনে যে ভার্টিব্রাগুলো থাকে তার ভিতরে কিন্তু ডিস্কগুলো থাকে। এই ডিস্কের ভিতরে এক ধরনের নিউক্লিয়াস ফ্লুইড জেল থাকে। এই নিউক্লিয়াস ফ্লুইড জেলটা ভিতরের দিকে বেশি কন্টেক্ট করে, আর বাইরের দিকে অ্যানুলাস ফাইব্রাস নামক একটা পর্দা হোল্ড করা থাকে। যখন হচ্ছে এই পর্দাটা ফেটে যায় তখন আমাদের ডিস্কগুলো বাইরে বেরিয়ে আসে এবং বিভিন্ন নার্ভের উপরে প্রেশার পড়ে, আর তখনই কিন্তু পেন ফিল করা যায়। তো এই হচ্ছে আমাদের যে স্পাইনে বোনগুলো আছে, লাম্বারে মোট 5টি হাড় থাকে। এই 5টি হাড় L4, L5, S1 এরকম নামে চিহ্নিত করা হয়। পিএলআইডি যে ডিজিজ, এই ডিজিজটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ক্রনিক ডিজিজ আর একটা হচ্ছে অ্যাকুইট ডিজিজ। তো ক্রনিক ডিজিজটা হচ্ছে অনেক পুরনো ডিজিজ, অনেক দিনের পুরনো চোট লাগা, ব্যথা বা কোনো কারণে আঘাত লেগে আছে, সেটা অনেক দিনের পুরনো ডিজিজকে ক্রনিক ডিজিজ বলা হচ্ছে। আর হচ্ছে অ্যাকুইটটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি হঠাৎ করে কোনো কিছু মুভমেন্ট করতে গেছেন বা কোনো ভারী কিছু ক্যারি করতে গেছেন, তখন আপনি হঠাৎ করে পেন ফিল করছেন, তো সেরকম কোনো কিছু হলে এটাকে আমরা অ্যাকুইট ডিজিজ বলে থাকি। বা আর্লি মর্নিংয়ে আপনি ঘুম থেকে উঠতে গেছেন, হঠাৎ করে একটা কোথাও পেন ফিল করছেন, তো সেরকম কোনো সমস্যা হলে তাকে আমরা অ্যাকুইট ডিজিজ বলে থাকি। এই পিএলআইডি ডিজিজ হলে কি কি সিমটম লক্ষ্য করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে শুয়ে আছেন, হঠাৎ করে পাশ ফিরছেন, আগেই বললাম যে কোনো পেন ফিল করছেন, সেক্ষেত্রে আপনার পিএলআইডি ডিজিজ হতে পারে। দেখা যাচ্ছে আপনি স্ট্রেট লেগ এক্সারসাইজ করতে পারছেন না, 30 ডিগ্রি পর্যন্ত পাটা উঠাতে পেরেছেন, তারপরে আর আপনি উঠাতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার পিএলআইডি ডিজিজ হতে পারে। অনেক সময় কি হয়, পেশেন্ট পুরো পায়ের উপরে ভর দিয়ে হাঁটতে পারে না, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছে, বিভিন্ন জায়গায় পেন ফিল করছে, তো এটাও কিন্তু পিএলআইডি ডিজিজ হতে পারে। এই পিএলআইডি ডিজিজ হলেই যে আপনার বিভিন্ন রকম পেন আসবে তেমনটা কিন্তু নয়। আমেরিকায় একটা সার্ভেতে দেখা গেছে যে 100% মানুষের ভিতরে 60% মানুষের কিন্তু এই ডিজিজ বা পিএলআইডি ধরা পড়েছে, তাদের কিন্তু কোনো পেন হয় না। তো পিএলআইডি যে হলেই আপনার পেন হবে তেমনটা বলা যাচ্ছে না। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমারও যদি আমি কোনো পরীক্ষা নিরীক্ষা করি বা এমআরআই করি তাহলে হয়তো দেখা যাবে যে আমারও হয়তো এরকম ডিস্ক প্রোলাপস রয়েছে, বাট আমার কোনো পেন হচ্ছে না। তো হতে পারে এরকম যে আপনার পিএলআইডি হয়েছে, সেক্ষেত্রে আপনার পেন হচ্ছে না। কিছু কিছু পেশেন্ট তো প্রচণ্ড পেন ফিল করেন, এমনকি তাদের কনস্টিপেশনেরও বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। এই ধরনের সমস্যা যদি আসে যে আপনি উঠে পা পাততে পারছেন না বা আপনি পায়ের উপরে ভর দিয়ে হাঁটতে পারছেন না, আপনার কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু এটা খুব সিরিয়াস কন্ডিশন আপনার ক্ষেত্রে হতে পারে বা এটা সিরিয়াস পর্যায়ে চলে যায়। যখন এই ধরনের সমস্যাগুলো আসে যে কনস্টিপেশনের সমস্যা হচ্ছে বা আপনি ঠিক করে হাঁটতে পারছেন না, পায়ের পাতার উপরে ভর দিতে পারছেন না, তখন জানতে হবে যে পিএলআইডির সব থেকে সিরিয়াস কন্ডিশনেই আপনি আছেন। আপনাকে তখন কোনো ফিজিওথেরাপিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে। এখানে একটা কথা বলাই ভালো, physiotherapy is the best treatment for PLID. আপনার কিন্তু 70 থেকে 80% মানুষ এই হচ্ছে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিয়েই কিন্তু সুস্থ হয়েছে, তাদের সার্জারি পর্যন্ত যেতে হয়নি। আপনি যদি প্রপারভাবে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা নিতে পারেন তাহলে কিন্তু পিএলআইডি থেকে আপনি সহজেই রিলিফ পেয়ে যাবেন। আরও একটা জিনিস এখানে বলতেই হচ্ছে যে আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়ার জন্য বিভিন্ন রকম ডিজিজের মুখে পড়তে হয়। আমাদের যে ডিস্ক রয়েছে সেই ডিস্কের ভিতরে যে জল থাকে বা ফ্লুইড জেল থাকে তার মধ্যে কিন্তু 70% জল থাকে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল না খান তাহলে কি হবে, আপনার যে হিলিং প্রসিডিওর সিস্টেম রয়েছে সেই হিলিং প্রসিডিওর সিস্টেমে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। তো গাইস, সেই কারণেই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা আমাদের জন্য ভীষণ জরুরি। হ্যাঁ, এবার হচ্ছে প্রথম ট্রিটমেন্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে। তবে কমপ্লিট বেড রেস্ট মানে কিন্তু আপনি 1 মাস 2 মাস থাকতে পারবেন না, আপনি মিনিমাম 9 থেকে 10 দিন পর্যন্ত থাকতে পারেন। যদি আপনি তার বেশি থাকেন তাহলে কিন্তু আমাদের যে ফ্যাসেট জয়েন্টগুলো থাকে সেই ফ্যাসেট জয়েন্টগুলো কিন্তু ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। আর ফ্যাসেট জয়েন্ট যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যাক পেন আসতে পারে বা আনুষঙ্গিক আরও নানান রকম সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো এক্সপার্টের সঙ্গে কনসাল্ট করে তারপরে আপনি বেড রেস্ট নেবেন এবং ট্রিটমেন্টের মধ্যে থাকবেন। তবে ফিজিওথেরাপি ট্রিটমেন্টের কথাটা আমি আরও একবার বলছি, যদি প্রপারভাবে আপনি ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা নিতে পারেন তাহলে কিন্তু আপনি এই পিএলআইডি ডিজিজ থেকে সহজেই রিলিফ পেয়ে যাবেন। এবার দেখা যাচ্ছে যে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিয়েও আপনি সুস্থ হতে পারছেন না বা আপনার কোনো রকম ডেভেলপ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো অর্থোপেডিক হোক বা নিউরোলজিস্ট হোক, এরকম কোনো সার্জেনের সঙ্গে বা এক্সপার্টদের সঙ্গে আপনাকে কনসাল্ট করতে হবে। তারাই আপনাকে সঠিকভাবে গাইডটা দিতে পারবে এবং আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন যদি প্রপার ট্রিটমেন্টের মধ্যে আপনি থাকতে পারেন। তো গাইস, আজ এই পর্যন্ত। Thanks for watching the video.